সঙ্গীতশিল্পী রাহুল আনন্দের বাড়িতে আগুন, সিনেমা হলে হামলার প্রতিবাদ করেছেন দেশের বিনোদন সাংবাদিকরা। আট আগস্ট এফডিসির সামনে শান্তিপূর্ণ প্রতিবাদে অংশ নেন দেশের প্রথম সারির টিভি চ্যানেল, পত্রিকা ও অনলাইনের সাংবাদিকরা।
তাদেরকেও সতর্ক করে দিতে চাই যে আমরা আছি,
তারা দুর্বৃত্তদের সাবধান করতে জানান, স্বপ্নের বাংলাদেশ গড়তে সাংবাদিকরা সবসময় সক্রিয় ছিল এবং আছে। ছাত্র জনতার বিজয়কে তারা কোনোভাবেই বিফল হতে দেবেন না।
আমরা সবাই হচ্ছেন বিনোদন সাংবাদিক। আমরা চাই যে দেশের যে অস্থিতিশীল একটা পরিবেশ চলছে, এই সময়টায় কিছু সুযোগ সন্ধানী মানুষরা আমাদের সংস্কৃতির উপরে আঘাত হানছে, যেটা কোনোভাবে কাম্য নয়। একটা সিনেমা হল ভাঙা হচ্ছে, শিশু মেলা ভাঙা হচ্ছে, টেলিভিশন চ্যানেলগুলোতে আক্রমণ চালানো হচ্ছে, শিল্পীদের বাসায় বাসায় আক্রমণ চালা হচ্ছে, লাইব্রেরিগুলো পুড়ে ফেলা হচ্ছে। এটা হচ্ছে একটা সংস্কৃতিকে, একটা দেশকে পিছিয়ে নেওয়া, এটা আমরা কোনোভাবে কাম্য নয়।
দ্রুত এসব হামলায় জড়িতদের শনাক্ত করে বিচারের আওতায় নিয়ে আসতে হবে বলে প্রতিবাদ সভায় জানানো হয়। সাংবাদিকরা অন্তর্বর্তীকালীন সরকারের প্রধানের দৃষ্টি আকর্ষণও করেন।
গত এক মাসের প্রায় এক মাসের যে আন্দোলন শেষে যে একটা নতুন করে বাংলাদেশ পাওয়া, সেটা তো আসলে ধ্বংসযজ্ঞের জন্য না। তো সেটা কেন জানি বিনোদন সাংবাদিক যারা আমরা দেখছি আসলে যে আমাদের চ্যানেলের উপর আঘাত আনা হচ্ছে, দেশের মাল্টিপ্লেক্স, সিনেপ্লেক্স কিংবা সিঙ্গেল স্ক্রিন যে থিয়েটারগুলো হয়, শিশু একাডেমি, এগুলোর উপর আঘাত আসবে কেন? এগুলির জন্য মানে আমরা কি সাদে মানে যে নতুন বাংলাদেশকে এগুলি ধ্বংস করার জন্য? অবশ্যই সেটা না। তো তার প্রতিবাদ হিসেবে আমাদের মনে হচ্ছে এটা আমাদের দায়বদ্ধতা, এখানে দাঁড়ানো। আমাদের যতটুকু সম্ভব চেষ্টা করেছি এখানে কথা বলার সাথে দৃষ্টি আকর্ষণ করেছি। আজকে যেহেতু নতুন সরকার, আজ আট আগস্ট নতুন সরকার পাচ্ছে বাংলাদেশ, নতুন নেতৃত্বে, এটি তারা বিবেচনা রাখবে যে ভবিষ্যতে অবশ্যই গত কয়েকদিনে যা হয়েছে তার বিচার তো হবেই, ভবিষ্যতেও যেন এগুলি না হয় সে বিষয়ে দৃষ্টি আকর্ষণ করবে এবং দৃষ্টি রাখবে।
এমন হামলা যেন আর না হয় সেজন্য সজাগ আছেন বিনোদন সাংবাদিকরা। দেশের সংস্কৃতি রক্ষায় সবসময় বিনোদন সাংবাদিকরা সক্রিয় আছেন বলেও হুঁশিয়ারি দেন তারা।
এই ভাঙচুর যারা করছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেবে।